আসসালামু আলাইকুম। সকলের এই বিষয়টি জানা দরকার, যারা বিভিন্ন ইঞ্জিন অপারেট করেন এবং বিভিন্ন গাড়ির ড্রাইভার, আপনারা প্রতিনিয়তই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হচ্ছে এবং কালো ধোঁয়া বের হলে সেটি কিভাবে সমাধান করতে হয়। পুরো ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই নিজেদের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আপনি সামান্যতম এই ভিডিওর মাধ্যমে উপকৃত হলে আমাদের এই ভিডিওর সার্থকতা। ধন্যবাদ, পাশেই থাকুন।
একদম ঠেকাবেন না নিচে।
লুডো চলছে।
ও
অনেক লাইট ফ্ল্যাশ মারবো স্যার?
ফ্ল্যাশ দিতে হবে না, ফ্ল্যাশ দিতে হবে না। আচ্ছা, আর একটা দিয়ে ফ্ল্যাশ।
ভিডিওতে তো ফ্ল্যাশ অন হবে।
না তাহলে না না, ওটা দিয়ে দিলে তখন আবার ক্যামেরাটা ভালো হবে না।
আমি দিচ্ছি,
ধরেন।
তেল তেল লাগবে।
এই যে অনেক ময়লা হয়েছে, টাঙ্কি ওয়াশ দিচ্ছি।
অনেক
হটে যান।
চিপে দেন।
না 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 না, ওগুলো দিতে হবে না, ওগুলো দিতে হবে না। একদম ময়লাটা চিপে ওগুলো আরো বেশি ময়লা, ওগুলো দিতে হবে না।
এটাকে ধরতে হবে,
না হলে ঘুরবে না।
চাপেন চাপেন।
খুলবে কোন দিকে? খুলবে কোন দিকে?
আচ্ছা, আপনারা ধরেন। হ্যাঁ হ্যাঁ, ধরেন, ওটা ধরেন।
এদিকে ঘুরাইতে
হ্যাঁ, ধরেন ধরেন, ধরেন।
উল্টা হলো, এটা মনে ঘুরবে। এই টাইট হয়েছে, ধরা হয়নি।
ক্যাট
বামে ভিতরে, হ্যাঁ ভিতরে সোজা করেন।
কিন্তু তেল আছে অনেক।
আচ্ছা থাক, তেল একটু না পড়লে হয়। কত আছে বলে টাইম লেবে হয়ে যাবে।
উল্টিয়ে দেন।
হ্যাঁ, মাশাআল্লাহ। আরে 1 কেজি এই জায়গা দিয়ে আছে তো।
এটা তো ময়লা আছে।
আছে কি?
এটা তো ময়লা আছে, যে স্যার ময়লা উঠছে, বের হয়েছে।
ফিল্টারটা চেঞ্জ করলেন, নিয়ে এসেছেন।
কই নতুন ফিল্টার দেন।
রিপ্লেস।
হ্যাঁ
চেঞ্জ হবে।
এখন এটার গায়ে একটা নাম্বার আছে।
এ আমার চশমার প্রকার নজর।
চশমাটা পকেটে রাখেন। দেখি স্যার, একটু এদিকে ক্যামেরার দিকে শো করেন।
হ্যাঁ
32A।
ঠিক আছে, ধরো এটা, ধরো, এটা মুছি। এটা কিসের নাম্বার স্যার? এটা হলো
ফিল্টারের মডেল নাম্বার। হ্যাঁ, এটা
লাগবে এটা না।
এটাতে লাইট আসে, এটা কত জুম করতে হয়। AC pump.
এটাকে বলে হচ্ছে এসি পাম্প। আচ্ছা, এটা চাপ দিলে এই পথে হচ্ছে ইনপুট, এই পথে হচ্ছে আউটপুট।
হাওয়াটা বের হয়
আচ্ছা, ইনপুটটা আসে কোথা থেকে?
ট্যাঙ্কি থেকে,
ট্যাঙ্কি থেকে, ফুয়েল ট্যাঙ্ক থেকে এই পথে
ট্যাঙ্কি থেকে।
ইন হয়
জ্বালানিটা এটার ভিতরে ইন হয়। ইন হয়ে আমার কোথায় চলে যায়?
না ভাই পিছিয়ে যাও রনি ভাই।
ফিল্টারে,
এই যে ভিতর দিয়ে এই ফিল্টারের ভিতরে চলে যায়। এই যে মাঝখানে একটা ছিদ্র আছে ফিল্টারে, দেখেন, এই ছিদ্র দিয়ে ডিজেলটা কোথায় যাচ্ছে? ভিতরে যাচ্ছে।
ফিল্টারে
যাওয়ার পরে ফিল্টারিং হয়ে এই যে পাশে ছোট ছোট ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আবার উপরে ঘুরে আসে। কিন্তু যে পথে যায় সে পথে কিন্তু আর আসে না, আসে ফিল্টারিং হয়ে এই ছোট ছিদ্র দিয়ে আবার ফিল্টার হয়ে
না
ফিরে আসে
ফিরে আসে। আসার পরে আপনার এটা হচ্ছে কি আউটপুট, অর্থাৎ এটা ইঞ্জিনের ইনপুট,
আউটপুট।
ইঞ্জিনে যাবে,
ইঞ্জিনিয়ারিং।
এটা ইঞ্জিনের ইনপুট, আর এটা হচ্ছে টাঙ্কি থেকে এই ফুল ফিল্টারে ইনপুট।
এসি পাম্পের আউটপুট। ইনপুট
আচ্ছা, তার মানে এটা ইঞ্জিনের ইনপুট হলে এসি পাম্পের আউটপুট।
আউটপুট।
আচ্ছা, এই আউটপুটে যেতে হলে এই যে আমি বললাম যে উপরের ছিদ্র থেকে উঠে ডিজেলটা ওঠার পরে এখানটাতে দেখেন এসি পাম্পের এই একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আপনার এই পাম্পে প্রবেশ করার পরে হচ্ছে কোথায়
জি স্যার।
এসি পাম্পের আউটপুট দিয়ে ইঞ্জিনে ইনপুট হচ্ছে।
যাচ্ছে? ইঞ্জিনে ইনপুট হচ্ছে।
ইঞ্জিনে ইনপুট হয়।
কথা বুঝছেন? এখানে কিন্তু ছিদ্র দুটা, একটা দুটা, এটা দিয়ে ঢুকবে ফিল্টারের ভিতরে, আসবে কোথা থেকে?
জি স্যার। স্যারকে কথা বলতে দেন শুধু।
ফুয়েল ট্যাঙ্ক থেকে।
এসি জি স্যার।
আসার পরে ফিল্টার হয়ে এই ছিদ্র দিয়ে উপরে আবার এই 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 ইয়াটার মধ্যে আসবে, হ্যাঁ, এই ক্যাবিনে আসবে।
জি স্যার।
আসার পরে এই ছিদ্র দিয়ে হচ্ছে আপনার ইঞ্জিনে চলে যাবে।
স্যার ফুয়েল মানে যেটা অয়েল ফিল্টার যেটা, এটার মধ্যে দুইটা তাহলে স্পেস আছে, একটাতে সরাসরি আসবে আর একটাতে পাম্প হয়ে মানে ফিল্টার হয়ে গিয়ে আর এক এসি পাম্প দিয়ে বের হবে।
হ্যাঁ, এরকমেরই। এই যে এখান থেকে আপনার ডিজেলটা ট্যাঙ্কি থেকে এই ছিদ্র দিয়ে ঢুকবে এটার ভিতরে।
হ্যাঁ
এটা তো লাগা থাকলে এই যে এখানে দেখেন না রাবার সিল আছে, এটা ওভারফ্লো হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু এই ভিতরে যাবে।
জি স্যার। নাই।
যাওয়ার পরে ও যে দেখেন ভিতরে কাগজের মতো ইয়ে আছে, হ্যাঁ, ফিল্টার আছে, ওখান থেকে ফিল্টার হয়ে এই ছিদ্র পথে আবার এই উপরেই চলে আসবে।
জি স্যার দেখা যায়। হ্যাঁ
বিকালে তুষার
আসার পরে এই ছিদ্র দিয়ে আপনার <clears throat> ইঞ্জিনে চলে যাবে। এখন এই এসি পাম্পের কাজ হচ্ছে টাঙ্কি থেকে ডিজেলটাকে পাম্প করে নিয়ে আসা।
অনেক সময় ইঞ্জিনে
এখন যখন ইঞ্জিনে তেল শেষ হয়ে যায়, ডিজেল মানে জ্বালানি শেষ হয়ে যায়, তখন আপনার এয়ার লক হয়ে যায়, হাওয়া ধরে।
শেষ হয়ে যায় বা পাম্প হয়ে যায়, হাওয়া ধরে যায়।
হাওয়া ধরাটাকে বলে হচ্ছে এয়ার লক।
Air lock.
Airlock.
অনেক সময় প্রশ্ন আসবে যে এয়ার লক কি। আচ্ছা, ওকে, এখন আমরা এই এটা কেন খুললাম, আজকে কি কাজ
পরিষ্কার করা
Oil tank.
করলাম?
এখানে ফুয়েল ট্যাঙ্কে অনেক কিছু ময়লা পড়েছিল, জ্যাম হয়ে গেছিলো, এ কারণে এটা আপনার
আচ্ছা,
ওই ধোঁয়ার জন্য।
ইঞ্জিনের ধোঁয়া মারছে, ধোঁয়া বেরোচ্ছে।
আমরা যখন গাড়িটা চালাচ্ছি।
ছিলাম তখন এক্সজস্ট থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল এবং ইঞ্জিন থেমে থেমে যাওয়ার উপক্রম হচ্ছিল, অ্যাক্সেলেটর দিলেও শক্তিটা সঠিক পাইতো না।
কালো ধোঁয়া, কালো ধোঁয়া বের হচ্ছে, হয়েছে, কম পাচ্ছি।
তাহলে তখন আমরা বুঝতে পারলাম কি যে আমাদের ফুয়েল অথবা এয়ার দুটা লাইনের মধ্যে দিয়ে যে কোনো একটা দিয়ে আমার ফায়ারিং চেম্বারের ভিতরে ময়লা প্রবেশ করতেছে
সমস্যা
জি,
অথবা কোনোটা জ্যাম হয়ে আছে।
জ্যাম হয়ে আছে,
আচ্ছা, জ্যাম হলেও যে হবে এমনটা না, ময়লা ওখানে যেতে হবে। জৈব অথবা অজৈব পদার্থ যখন ফায়ারিং চেম্বারের ভিতরে ঢুকে যায় তখন এই ধরনের দুর্ঘটনা আমার দেখা দেয়।
হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, এখন এটা রিপেয়ার করার জন্য আমরা প্রথম স্টেপ কি করলাম যে আমরা দেখলাম যে আমাদের ফুয়েল লাইনটা, আমরা এয়ার ফিল্টারটাও কিন্তু খুলে নিয়েছি। এয়ার ফিল্টারটা কোন দিকে আছে?
জি জি, এই যে পিছনে
ওই পাশে, ওই পাশে সামনে
এই যে এয়ার ফিল্টারটা এখানে আছে। এয়ার ফিল্টারটাকে আমরা খুলে নিয়েছি এবং এটাকে হাওয়া দিয়ে পরিষ্কার করেছি। আচ্ছা, এটা পরিষ্কার করেছি। এখন আমাদের যেহেতু এয়ার লাইনে কোনো প্রবলেম নাই, তাহলে প্রবলেম হচ্ছে আমাদের ফুয়েল লাইনে।
ফুয়েল লাইনে
এখন ফুয়েল লাইনে প্রবলেম থাকার কারণে আমরা কি করেছি, টাঙ্কিটাকে খুলেছি।
ওয়াশ করলাম,
খোলার পরে দেখতে পেলাম যে এইখানটাতে একটা ফিল্টার দেওয়া আছে। হ্যাঁ, এই ফিল্টারটা দিয়েই আমাদের প্রাথমিক ফিল্টার, এটা কিন্তু একদম প্রাইমারি ফিল্টার।
প্রাইমারি
হ্যাঁ, এই প্রাইমারি ফিল্টার হয়ে আমার ডিজেলটা এই ফিল্টারে চলে যায়।
ইঞ্জিনে
এদিকে দেখান একটু, এই ফিল্টারটাতে চলে যায় এসি পাম্প হয়ে।
ইঞ্জিনে এসি পাম্পে
এই ফিল্টারে যাওয়ার পরে ফিল্টারিং হয়ে আমার ইনজেক্টরের মাধ্যমে আমার ইঞ্জিনে প্রবেশ করে।
প্রবেশ
হ্যাঁ, ইনজেক্টরের মাধ্যমে কিন্তু যে শুধু ফুয়েল ওখানে যায় তা কিন্তু না, এয়ার এবং ফুয়েল মিশ্রিত হয়ে আমার ফায়ারিং চেম্বারের মধ্যে যায়।
ইঞ্জিনে যায়
প্রবেশ করে
আচ্ছা, এখন এয়ারটা আসলে কেন যায় ওখানে, এয়ার দরকার কি? যেহেতু আমার ফায়ারিং চেম্বারের মধ্যে ব্লাস্ট ঘটে বা ওখানে অগ্নিসংযোগ হয়, এখন আগুন জ্বলার জন্য অক্সিজেনের প্রয়োজন আছে, অক্সিজেন ছাড়া আগুন জ্বলবে না।
আছে, জ্বলবে না
তাহলে অক্সিজেনটা কোথা থেকে যাবে? এয়ারের মাধ্যমে অক্সিজেন ওখানে যায়, ঠিক আছে।
এয়ার ফিল্টারের মাধ্যমে
এখন সেই অক্সিজেন যেতে হলে আমাদের এই এয়ারটাকেও ফিল্টারিং করে তারপরে নিতে হয়। এর কারণ হচ্ছে যদি ফিল্টারিং না করি তাহলে ওই লাইন দিয়েও ময়লা যেতে পারে।
যেতে পারে
যেতে পারে।
আচ্ছা, এখন আমরা যখন এটা খুললাম, খোলার পরে দেখলাম যে এটাতে প্রচুর পরিমাণে ময়লা হয়েছিল। আমরা ময়লাটা এখানে ফেলে রেখেছি, এই যে অনেকগুলো ময়লা হয়ে গেছে।
একটু পিছিয়ে সরেন, আল্লাহর রাস্তা পিছিয়ে সরেন,
হ্যাঁ, এখানে এখন যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, শুরু থেকে দেখাতে পারিনি।
দেখতে পাই না।
এরপরে হচ্ছে এর ভিতরে যে ডিজেলটা ছিল সেই ডিজেলটাকে আমরা কি করেছি, বের করে নিয়েছি এবং টাঙ্কিটাকে একদম পরিষ্কার করে ওয়াশ করে নিয়েছি, ঠিক আছে।
ফিল্টার করেছি,
এটার ভিতরে প্রচুর ময়লা ছিল। এখন আমরা দেখব যে এটা ফিটিং করব। এখন ফিটিং করার আগে আরও একটা বিষয়, যেহেতু খুলেই ফেলেছি, এখন এইখানটাতে দেখবেন যে এই জিনিসটা আসলে কি, এই জিনিসটা কি,
তেল তেল মাপার এটা যন্ত্র, কতটি তেল আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তেলটাকে মানে ফুয়েল গেজ, ফুয়েল গেজ। আচ্ছা, ফুয়েল গেজটা আমরা যখন চাবি দেই তখন কিন্তু আমরা দেখতে পাই যে ফুয়েল কতটুকু আছে কি নাই সেটা নির্দেশ করে কে।
কি পরিমাণ আছে
ও, এটা হচ্ছে একটা ইয়ার মতো ভাসমান বল, এটার মধ্যে হাওয়া থাকে, মানে এটা পুরোটাই ফাঁপা।
ফুয়েল গেজে?
যখন এটা পানি বা কোনো তরল পদার্থে চুবাতে যাবেন তখন ও কিন্তু ভেসে উঠবে এবং এটা খুবই ইজি। এখন এখানে দেখবেন যে মেকানিক্যাল একটা সিস্টেম দেয়া আছে। এই মেকানিক্যাল সিস্টেমটাই এখান থেকে কি করে ইলেকট্রিক সিগন্যাল এখানে দেয়।
দেয়
এই ইলেকট্রিক সিগন্যালটা আবার আমার ড্যাশবোর্ডে চলে যায়, ওখানে গিয়ে আবার মেকানিক্যাল হয়ে যায়। কারণ আমাদের কাঁটাটা কি মেকানিক্যাল ঘুরছে না, নাকি ডিজিটাল হচ্ছে যে এত পয়েন্ট এত মেকানিক্যাল হচ্ছে।
মেকানিক্যাল।
প্রথম স্টেপ হচ্ছে মেকানিক্যাল, তারপরে সেটাকে ইলেকট্রিক সিগন্যালে কনভার্ট করে এখান থেকে আবার ইনস্ট্রুমেন্ট প্যানেলে চলে যায়, বা যেটা আমরা ড্যাশবোর্ড নামে চিনি, ওখানে গিয়ে ওটা আবার মেকানিক্যালি কনভার্ট হয়ে আমাকে কাটার মাধ্যমে নির্দেশ করে যে আমার ফুয়েল কতটুকু আছে।
আছে।
এইটা হচ্ছে সেই সিস্টেমটা। হ্যাঁ, যদি দেখবেন যে ফুয়েল মিটারে যদি কাজ না করে, দেখবেন ফুল ট্যাঙ্কি আছে অনেকের, কিন্তু ফুয়েল গেজটার মিটারটা কাজ করছে না, তখন প্রবলেমটা আসলে এইখানটাতে হয়। কথা বলছেন? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের উপরকার জিনিসটা। এখন আমরা যেহেতু ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন ডিজেলটা কোন দিকে আছে?
এই পাশে
ফোনটা নিয়ে আসেন।
আচ্ছা, এটার মধ্যে এই ডিজেলটা উঠিয়ে আমরা দু তিনবার ছাঁকনি দিয়ে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। আবার যখন দিব পরিষ্কার করে প্রবেশ করাবো, করিয়ে আমরা লাইনগুলো দিয়ে স্টার্ট করার পূর্বে আমাদের আরও একটা স্টেপ রয়ে গেছে। আমরা কিন্তু প্রাথমিকভাবে আমরা টাঙ্কি কাজ করেছি, কিন্তু আমাদের এখানে আরও একটা ফিল্টার আছে যেটা ফুয়েল ফিল্টার,
এসি পাম্পের
ফুয়েল ফিল্টার,
যেটা মেইন ফিল্টার। ওই ফিল্টারটা আমরা দেখবো, যেহেতু এখানটাতে অনেক প্রবলেম পেয়েছি, অতএব ওখানটাতেও ময়লা কোনো না কোনোভাবে ওখানে গেছে, এটা আমরা ধারণা করে নিয়েছি।
অবশ্যই আছে।
ওটা আমরা দেখব, পরিষ্কার করার ট্রাই করবো। যদি পরিষ্কার না হয় আমরা নতুন একটা দিয়ে লাগিয়ে দিব। নতুন ফিল্টারটা কোথায়?
এই যে নিচে।
এই যে আমরা এটাও একটু ধরেন ক্যাপ্টেন সাহেব। আচ্ছা, এই যে এখন আমরা এই যে কাজগুলো করতেছি বা করাচ্ছি, এটাও আমাদের কোর্সেরই একটা অংশ। হ্যাঁ, এবং আমি কিন্তু এটাতে হাত একদমই লাগাইনি।
হুম।
আপনারা করেছেন না এটা?
জি।
জি স্যার, আমরা সবাই।
কে কে করেছেন?
আমি করেছি।
দেখেন ফেসগুলো দেখেন।
এই হাত দেখাও।
এই একজন, কি নাম?
আবু হেনা।
আবু হেনা। আপনি?
মাসিউর রহমান, মমিনুর রহমান।
মশিউর রহমান, মানে মমিনুর রহমান। আচ্ছা, এদেরকে একটা টিম গঠন করে দিয়ে তাদের, হ্যাঁ
হ্যাঁ, তোমার নাম আর ক্যামেরাম্যান রাতুল হোসেন।
সোহেল রানা।
তানিম আহমেদ নয়ন।
জি, মোটামুটি এখানে সবাই আছে, ঘুরে দেখেন সবাইকে।
এ বলেন সবাই নাম।
একটু ব্যাগে যান।
সবাই দেখেছেন আপনারা এটা কিভাবে করা
স্যার সবাই সবাই আসছে স্যার।
এখানে গাড়িটা
হয়েছে?
জি স্যার।
সম্পূর্ণ একটা ভিউ নেন।
আচ্ছা, যদি আপনারা যখন কাজে বা কর্মক্ষেত্রে যখন এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন, তখন আর এটা নতুন করে শেখার আছে?
আসমান ছড়ো এদিকে চল।
না,
না।
ইস্টা নিয়ে আনতাম ভিডিও করার জন্য।
এখান থেকে দেখে নিলেন না? তো এই দেখাতে গিয়ে লাভ হলো নাকি ক্ষতি হলো?
ইনশাল্লাহ। লাভ হলো।
শিক্ষণীয়।
এটা শেখা হয়ে গেল যে কোনো ধরনের এই ধরনের প্রবলেম হলে কি করণীয়, এবং সেটা কিন্তু আপনাদের দিয়েই আমি করিয়ে নিয়েছি প্র্যাকটিক্যালি, তাই না?
প্র্যাকটিক্যালি
এরকমের দেখবেন গাড়ি চালাতে গেলে অনেক জিনিস আপনার অনেক সমস্যার সম্মুখীন হবেন, এবং সেটা যখন সম্মুখীন হবেন তখনই কিন্তু সেটা শিখবেন। আর আমরা এখান থেকে কি করছি, আগে থেকেই ট্রাই করি যতটুকু সম্ভব আমরা শিখিয়ে দেওয়ার।
শিখে যাও।
আচ্ছা,
পিছন থেকে বেল্ট স্প্যানারটা দেন।
এরপরে এখন আমরা তাহলে কি করব, ফিটিং করব। তাহলে এটা একটু টাইম নেন পিছনে।
দেন এটা ফিটিং দেন।
আচ্ছা, এখন রাতুল ভাই আপনি করেন, এই যে ফিটিংটা এরা করছে, আপনি সুন্দরভাবে ভিডিওটা ধারণ করেন। আর হচ্ছে আমরা যারা এটার দায়িত্বে যারা আছে তারা করুক, আমরা একটু দূর থেকে দেখি যাতে ভিডিওটা
গ্যাসকিটটা দেখেন ভালো,
এই আল্লাহর রাস্তে
একটু ভাই
ক্লিয়ার আসে।
পিছিয়ে সরেন।
আচ্ছা, ওই নাটটা দিতে হলে আপনাকে
এটা আগে ওপরে নিতে হবে।
এই নাটটাকে যেহেতু এখানটাতে ইয়া হচ্ছে না, হ্যাঁ ঢুকছে না, এইখানে
স্যার ওটা আবার ইয়ে হয়ে যাবে, ফ্রি হয়ে যাবে।
জানুয়ারি মাসে
দেখেন তো ওখানে ট্যাপলন আছে, যেটা থ্রেড টেপ নামে, ওই যে নিচে পড়ে আছে
হ্যাঁ স্যার।
এটা কি আটকাবে না উপরে?
রাতুল ভাই, ওখানে নিচে পড়ে আছে ওই যে নীল কালার,
স্যার, ওটা কর্নারে যেটা উঠে গেছে ওটা থ্রেড টেপ না দিয়ে যদি আমরা জুট দিয়ে সুন্দরভাবে
জুটটা কেটে যাবে।
দেন দেন টেপ টেপ দেন।
জুটটা দিয়ে যখন বাড়ি দিব ওইটা কেটে যাবে, ওটা কোনো কাজেই আসবে না। থ্রেড টেপ ওইভাবে পেছানো।
স্যার এটা নেক্সট স্যার,
হ্যাঁ এভাবে
হ্যাঁ,
অত মোটা করিয়ে না, না হলে পরে আবার ঢুকবে না।
অত মোটা করে না, ওদিকটা
হ্যাঁ ভাই,
এদিক না, ওই মাথার দিকে, মাথার দিকে।
এদিকটা চিকন করে দিতে হবে। দাঁড়ান,
ক্রিকেট খেলার টেপ মেরেছি তো ওটা থেকে। এটা আপনারা যারা পিপিআর এর কাজ করবেন না, ইঞ্জিনিয়ার যদি ধরে আপনাকে এই ট্যাবলন মারা দেখে আপনাকে জানে নেবে কাজ জানে কি জানে না। সোজা ভাবে, আর মহিলারা উল্টা ভাবে করে আর ছেলেরা সোজা ভাবে। হ্যাঁ,
মহিলা না, যারা
বলপিন হ্যামারটা দেন।
জানে না তারা ওভাবে করে,
জানে না আর কি, আমার কথা হলো ওটাই বোঝাতে চাইছে, যাদের দক্ষতা কম তারা এটা ঘুরাতে পারবে না।
এমনি মারবে।
হ্যাঁ, হ্যামার দিয়ে স্ট্রেট ভাবে বাড়ি দিবেন।
এটা হ্যামার দিয়ে বাড়ি দিতে হলে এটার উপরে কি দিতে হবে, তা না হলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
ওয়াও
বিউটিফুল।
বাস,
দেন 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 দেন
সুন্দর হয়ে গেছে স্যার।
ওখানে সেট হয়ে গেছে।
এই পাশেরটা, ওই পাশেরটা বসে নাই।
এর পাশে আরো একটা আছে,
জি স্যার, ওটা বসে নাই তো, ওই পাশে কর্নার এটা স্যার।
এটা এটা দেন আমাকে দেন।
স্যার এই যে এটা
হ্যাঁ দেখি, এটা উঠালাম।
হ্যাঁ উঠান,
সাইডই তো আছে।
হ্যাঁ উঠছে তো, উঠছে তো,
ওপর থেকে বসায় দেন হেনা ভাই, বসায় দেন, ওটা থাক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইভাবে না।
উঠছে তো উপরে।
আর বসে থেকে যান, উঠছে না।
ওটা ফলস খোলার সময় ওটা ফলস ঘুরছিল।
ওটা পুরোটা ফলস ঘুরবে, ঘুরবে না। ওটা বসায় দেন স্যার।
বসায় দেন। হ্যাঁ দেন,
হয়ে গেছে
স্যার। এগুলো স্যার কোনো প্রকার আঠা দিলে থাকবে না?
না, ওকে এভাবে রাখা যাবে না।
দেন আমি এদিক থেকে দিই।
স্যার কোনো সিস্টেম থাকলে স্যার ওয়েল্ডিং করে দিলে ভালো হতো একবারে।
ভিডিওটাকে পজ করে রাখেন, সব তো আর ভিডিও করতে হবে না।